আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গরমে ত্বকের জন্য এবং আমাদের স্বাস্থ্যের জন্য দুর্দান্ত একটি পানীয়, যে পানীয়টি আমরা অল্প কিছুদিন কন্টিনিউ খেতে পারলে আমাদের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ চোখের নিচে কালো দাগ দূর সহ চোখের ফোলা ফোলা ভাব দূর সহ আমাদের শরীরের দামি দামি অঙ্গ থাকবে সুস্থ। পাশাপাশি আমাদের অল্প বয়সে যাদের বয়স্ক একটা ভাব চলে আসছে, এই ভাবটা অনেক গুণে কমে আসবে। আমরা যারা ভিতর থেকে স্কিনের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে চাই, এই গরমে আমাদের অনেকের হজম শক্তি কমে যাচ্ছে, পাশাপাশি অনেকের বদহজম হচ্ছে, একই সাথে আমাদের অনেকের পেটে মেদ বা ভুঁড়ি জমে যাচ্ছে, এগুলা দূর করতে এই পানীয়টি দুর্দান্তভাবে কাজ করবে। আরও কিছু স্বাস্থ্য বিশেষ উপকারিতা রয়েছে। সম্পূর্ণ ভিডিওতে যারা ত্বকের যত্ন নিতে চান, শরীরের যত্ন নিতে চান, এই গরমে শরীরকে সঠিক বা সুস্থ রাখতে চান, তাদের জন্য এই পানীয়টি অনেক ভালো উপকারিতা দিয়ে থাকবে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। যদিও অনেকের কাছে ম্যানেজ করা একটু কষ্টদায়ক হয়ে যাবে রেগুলার, এরপরও আমি বলবো যদি সম্ভব হয় অবশ্যই এই পানীয়টি আপনারা গ্রহণ করার চেষ্টা করবেন। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। আমরা চেহারা ও যৌবন কেই বা দীর্ঘদিন ধরে রাখতে চাই না, কিন্তু অনেকে আমরা নিয়ম মেনে চলি না। এই যে গরম পড়েছে, এই গরমে আমাদের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা ধরে রাখা একটু কষ্টদায়ক হয়ে যাচ্ছে। আমরা রূপের যত্ন নিতে পারছি না, এতটা অলসতা লাগছে আমাদের ভিতরে যে আমরা অনেকে যারা রূপের যত্ন নিয়ে থাকি এই গরমে সেটাও নেওয়া হচ্ছে না। খুবই গরম পড়েছে। এই গরমে আমাদের সুস্থ থাকার জন্য অবশ্যই পর্যাপ্ত পানি থেকে শুরু করে পানীয় খাবারগুলা বা যে খাবারগুলো আমাদের শরীরে পানির ঘাটতি পূরণ করে, এই খাবারগুলো অবশ্যই কিন্তু আমাদের রাখতে হবে। অন্যথায় আমাদের ডায়রিয়া থেকে শুরু করে পেট খারাপ থেকে শুরু করে বদহজম থেকে শুরু করে এবং আমাদের অল্প দিনে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এই গরমে অনেকের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে, এদিকে একটু লক্ষ্য করতে হবে। আজকে যে পানীয়টি নিয়ে আলোচনা করব, এই পানীয়টি আর কিছু নয়, পানীয়টি হচ্ছে ডাব সম্পর্কে আলোচনা করব। হ্যাঁ, ডাব তো অনেক দাম, যদিও ডাবের দাম অনেক, কিন্তু ডাবের উপকারিতা হিসাবে দাম কম। যদি আপনি জানেন যে ডাবে কতটা উপকারিতা রয়েছে আমাদের স্বাস্থ্যের জন্য, সেই হিসাবে দাম কম। যদিও আমাদের অনেকের হাতের নাগালের বাহিরে হয়ে যায় কিনা বা রেগুলার খাওয়া, কিন্তু যাদের সুযোগ রয়েছে আমি আপনাদের বলতে চাই, এই গরমে প্রতিদিন একটি ডাব যদি আপনি খেতে পারেন, প্রতিদিন একটি ডাব যদি খেতে পারেন, আপনাদের অল্প দিনে চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা ভিতর থেকে বৃদ্ধি পাবে। যারা অল্প বয়সে বয়স্ক হয়ে গেছেন, সে বয়স্ক ভাব দূর করতে ভালো কাজ করবে। অনেকের চোখের নিচে ডার্ক সার্কেল হয়েছে, শুনলে অবাক হবেন, আপনি নিয়মিত ডাব খেতে পারলে ভিতর থেকে এই দাগগুলো রিমুভ করতে সহযোগিতা করবে। অনেকের চোখের নিচ দিয়ে একটু ফোলা ফোলা ভাব হয়ে গেছে, সেটা দূর করতেও ভালো কাজ করবে। হার্ট, কিডনি, লিভার, রক্ত সঞ্চালন, ডায়াবেটিস সব কিছু সুস্থ রাখতে সহযোগিতা করে।
পাশাপাশি আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে সহযোগিতা করে, বাড়তি মেদ বা ভুঁড়ি এগুলো ঝরাতে সহযোগিতা করে। এই পানীয়টি এক রকমের প্রাকৃতিক ঔষধ বলে ধরে নেওয়া যায়। আল্লাহ তাআলার কত বড় নিয়ামত দেখেছেন যে গাছের আগায় পানি হয়, ডাব, কল্পনা করতে পারবেন? আল্লাহ তাআলাকে চিনতে কিন্তু বেশি কিছু প্রয়োজন হয় না। তার নিয়ামত যদি আমরা একটু কল্পনা করতে পারি তাহলেই তাকে কিন্তু চেনা সহজ হয়ে যায় যে কিভাবে সম্ভব গাছের আগায় এভাবে পানি হওয়া, আবার সেই পানি আমাদের স্বাস্থ্যের এত উপকারিতা রয়েছে, ক্ষতি নেই বললে চলে, নেই, ক্ষতি নেই, এত উপকারিতা রয়েছে। আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। এই নিয়ামত আমরা অবশ্যই গ্রহণ করব। এই নিয়ামতগুলো আমরা গ্রহণ না করে আমরা কি করছি, আমাদের প্রসেস করা ফুডগুলো গ্রহণ করছি, তেল ঝাল মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা তেলে খাবারগুলো আমরা পছন্দ করছি, প্রাকৃতিক এই নিয়ামতগুলো বাদ দিয়ে। তাই আমি বলতে চাই, যাদের সুযোগ রয়েছে এই গরমে একটি ডাব আমরা রেগুলার খাওয়ার চেষ্টা করব। এতে আমাদের ভিতর থেকে সুস্থতা এবং উপর দিয়েও তার বেনিফিটটা আমরা বুঝতে পারবো। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।